কোয়েশ্চেন কি আপনারা জিজ্ঞেস করবেন?
ডিটেলসটা একটু আপনার আগে বলে নিন।
সাংবাদিক সম্মেলনের বিশেষ ব্যাপারটা হচ্ছে টেট এক্সামিনেশন। সম্প্রতি দেখা গেছে টেট এক্সামিনেশনে অনেক ছাত্রছাত্রী পরীক্ষায় প্রিপারেশন নিয়ে তারা পরীক্ষায় বসে, কিন্তু আমাদের আশানুরূপ রেজাল্ট হচ্ছে না। আর কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করার জন্য আমাদের ফোকাস করতে হবে কোয়ালিটি টিচার। আর ত্রিপুরা যেহেতু বিভিন্ন প্রত্যন্ত এরিয়াতে শিক্ষাটাকে পৌঁছে দেওয়া যায় না, এর জন্য রামানুজ ইনস্টিটিউশন একটা অভিনব পদ্ধতি আমরা নিয়েছি, সেটা হচ্ছে অনলাইনে free teaching online for TET exam. এখানে আমরা বিভিন্ন এক্সপিরিয়েন্স টিচারের মাধ্যমে একটা রুটিন অনুসারে আগামী পাঁচ জুলাই থেকে আমাদের ফেসবুক এবং রামানুজের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে লাইভ ক্লাস হবে। আর লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে আমাদের অফলাইন ক্লাস হবে, যারা অ্যাক্সেস করতে পারবে তারা অফলাইন ক্লাস করবে এবং অনলাইন ক্লাস করবে। আমাদের মোটিভস হচ্ছে যারা বিশেষজ্ঞ এই ব্যাপারে তারা যাতে তাদের নলেজগুলি শেয়ার করেন এবং আমরা যাতে ভবিষ্যতে ত্রিপুরাতে a group of expert teachers আমরা প্রোভাইড করতে পারি, এটা হচ্ছে রামানুজ ইনস্টিটিউশনের একটা মোটো। এবং এর জন্য প্রেসের বা ত্রিপুরার আপামর জনসাধারণ প্রত্যেকে যদি এগিয়ে আসেন তাহলে আমরা সোশ্যাল ডেভেলপমেন্টের কাজটা আমরা করে যেতে পারবো।
ইয়াশফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers fifteen plus models যেমন ভেলক্স, র্যাকেট হান্ড্রেড, গ্লাইড, নেভো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয় বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াশফা অটোমোটিভ, মধুবন, কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন double eight two six nine zero nine one four seven অথবা eight one three zero seven zero seven zero four one নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot Iyashfa dot com.